এটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের সে নাট মন্দির, যেখানে উনি পূজা পাঠ করতেন, শিব মন্দির।
লাহাবাবুদের দুর্গা মন্দির, এখানে ঠাকুর পাঠশালায় এসেই ঠাকুরের চোখ এঁকে দিয়েছিলেন। তো সেই একই কাঠামোতে এখনও পুজো হয়, প্রত্যেক বছর নতুন হয়, আবার একই কাঠামো রেখে দেওয়া হয় পরের বছর পুজোর জন্য।
হ্যাঁ, ছোটবেলায় বাল্যকালের রামকৃষ্ণ দেবের সেই মূর্তি, এখানে বসে উনি ড্রয়িং করতেন, মানে আঁকতেন, আঁকতে আঁকতে মায়ের মূর্তিটাই আঁকতেন। এই সময় ওনার নাম ছিল গদাই, গদাধর। এখানকার যে নাট মন্দির, ইনি হচ্ছেন জমিদার বাবু ধর্মদাস লাহা। এই যে সেই টোল যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব পড়তে আসতেন ছোটবেলায়। এটা হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ছোটবেলার পাঠশালা। এটা হচ্ছে রামকৃষ্ণদেবের সেই পাঠশালা, এখানে আসতেন উনি পড়াশোনা করার জন্য, পড়তে আসতেন। এটা সেই পাঠশালা। এটা সেই রাধাকৃষ্ণর নাট মন্দির। এই যে সেই লাহাবাবুর নাট মন্দির, কালী মন্দির, কালী মায়ের মন্দির। এটা হচ্ছে লাহাবাবুর যত সম্ভব সেই হুক্কো। এটা হচ্ছে সেই রামকৃষ্ণ পরমহংসদেবের যখন পৈতা হয় তখন তিনি যে পৈতা গ্রহণ করেন সে পৈতা মায়ের বাড়ি। এটা হচ্ছে সেই পৈতা মায়ের বাড়ি। এটা হচ্ছে কামারপুকুরের দয়াল সত্য মন্দির, দয়াল সত্য মন্দির, দয়াল ঠাকুরের মন্দির, শ্রী শ্রী দয়াল ঠাকুর। দয়াল ঠাকুর। এলাকার মধ্যে কোথায় কোথায় কি আছে টোটাল সাইট সিন যে দেখবার তার মানচিত্র।
কেটে দাও।
আচ্ছা ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, আমরা অলরেডি জয়রামবাটিতে চলে আসলাম। হচ্ছে সারদা মার মন্দির এবং সেই আদি বাড়ি,
কেউ লোক নাই আর গায়েব হয়ে
এই আদি বাড়ি সারদা মায়ের। এটা হচ্ছে মন্দিরের গেট। আমরা এখন মন্দিরের গেটে ঢুকছি, মন্দিরের ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে সারদা মায়ের সেই পুরনো আদি বাড়ি এগুলো।
আচ্ছা টোকনটা।
হ্যাঁ চলো। এখানে ভোগ প্রসাদ খাওয়ার টিকিট কাটতে হয় এখানে। বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দজির এটা হচ্ছে মূর্তি এখানে স্থাপিত করা রয়েছে। এটা হচ্ছে ভবতারিণী মন্দির, যিনি রামকৃষ্ণ দেবের যে পৈতামা হয়েছিলেন তার ইষ্টদেবী Bhabatarini দেবী,
Leave me, baby, don't wanna fall again. This just hurt me.
Bhabatarini Kali মাতার রূপ হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি রয়েছেন, উপরে মা রয়েছেন।
Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space, just think about it.